আসসালামু আলাইকুম। ইমুতে বিদেশি নাম্বার কিভাবে অ্যাড করব? অনেকের আত্মীয় স্বজন বিদেশে থাকে, কিন্তু আপনি ইমোতে নাম্বার অ্যাড না করার কারণে কথা বলতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি ইমোতে যে কোনো বিদেশি নাম্বার অ্যাড করতে পারবেন। বিদেশি নাম্বার ইমোতে অ্যাড করার জন্য প্রথমে আপনি সরাসরি আপনার ইমো যে আছে এখানে চলে আসবেন। আসার পর ওপরে দেখেন আপনার যে নামের মতো একটা মানুষের চিহ্ন আছে, জাস্ট এই কর্নারের দিকে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে নিউ কন্ট্যাক্ট, জাস্ট আপনি নিউ কন্ট্যাক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা জিনিস লেখা আছে যে ফোন নাম্বার, এখানে একটা টিক মার্ক দেওয়া আছে, এটা হলো বাংলাদেশের কোড। তো এই যে নিচের দিকে টিক মার্কটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি কোন দেশে নাম্বার অ্যাড করতে চাইতেছেন, বিদেশি নাম্বার ঠিক আছে, কিন্তু কোন দেশ, যদি সেটা পাকিস্তান হয় তাহলে এখানে সার্চ করবেন পাকিস্তান, PAK যদি লেখেন তাহলে পাকিস্তান চলে আসবে, পাকিস্তান। বা মনে করেন যে জিম্বাবুয়ে, GIM দিলে কিন্তু জিম্বাবুয়ে চলে আসবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন তার নাম্বারটা আপনি দেবেন। এটা কিন্তু হলো জিম্বাবুর কোড নাম্বার, বাংলাদেশে যেমন কোড নাম্বার থাকে এটা হলো জিম্বাবুর কোড নাম্বার। দেন আপনি এখানে তার নাম্বারটা দেবেন। তো জাস্ট নাম্বারটা যেটাই হোক না কেন, নাম্বারটা দেওয়ার পর জাস্ট এখানে দেখেন অ্যাড লেখা আছে, জাস্ট আপনি অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু তার নাম্বারটি সেভ হয়ে যাবে। দেন আপনি এখানে অর্থাৎ আপনি ইনবক্সের এখানে তার নামটা চলে আসবে। দেন আপনি তখন তাকে SMS করতে পারবেন। আমার এখন কোনো বিদেশি নাম্বার নাই, জাস্ট এখানে 100% চলে আসবে। এখানে ক্লিক করলেই আপনি তখন তার সঙ্গে SMS করতে পারবেন বা কল দিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।